একটি কথা না বললেই নয়, যারা লুডো খেলেন কিংবা বন্ধুদের সাথে আড্ডা দেন, লুডো খেলেন, জিততে চান লুডো খেলায়, এই ভিডিওটা তাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। তো আমি ভিডিওটি শুরু করলাম। প্রথমত যেই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করি সেটা হলো, আপনি যখন একজনের সাথে লুডো খেলতে যান সেক্ষেত্রে অবশ্যই আপনি চিন্তা করেন যে আপনি জিততে হবে। হ্যাঁ, জিতার উদ্দেশ্যে সবাই খেলতে চায়, কেউ কিন্তু হারার উদ্দেশ্যে বলে না। অনেকেই লুডো খেলা বসার আগে বলে যে আমি জিততে চাই না, আমি হারলেও সমস্যা নাই। হ্যাঁ, কিন্তু তার মনের ভিতরে থাকে যে সে জিততে চায়। তো অনেকে সেটা প্রকাশ করে না মুখে, কিন্তু অন্তরে চিন্তা করে সে জিততে চায়। তো আমার মূল কথা সেটা না, মূল কথা হলো যে যখন আপনি লুডো খেলায় জিততে চাইবেন, মানে আপনার জিতার উদ্দেশ্য, তো সেক্ষেত্রে আপনাকে ওইভাবে খেলতে হবে। যদি আপনি খেলাতে ভুল করেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি খেলা জিততে পারবেন না। তো কীভাবে আপনি ভালো খেলতে পারবেন, জিততে পারবেন, সেটা হলো আপনি যখন লুডো খেলা শুরু করবেন প্রথমত, তখন আপনার অনেক সময় যে লুডো খেলাতে প্রথমে ছয় উঠে যায়। যেমন আমার এখানে প্রথমে ছয় উঠছে। তো ছয় উঠে যায় তার মানে এই নয় যে আপনি লুডো খেলায় জিতে যাবেন এবং কি আপনাকে লুডো খেলায় যে সার্ভার কম্পিউটার সেখানে আপনাকে মানে অনেক অনেক ছয় দিব, বিষয়টা এমন না। হয়তোবা অনেকে দেখা গেল যে লুডো খেলা প্রথমে অনেক ছয় দেয়, হ্যাঁ, তো সেক্ষেত্রে সে যে জিতে যাবে তাও না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে তারা জিতে যদি সে প্রকৃতপক্ষে ভালো চাল দিতে পারে, তখন তার কিন্তু যে ছয়গুলা দেয় কিংবা ভালো ঢাইলগুলো আসে সেটা যদি সে কাজে লাগাতে পারে তাহলে কিন্তু সে জিততে পারবে। আর সে যদি কাজে লাগাতে না পারে, ব্যতিক্রমভাবে সে যদি ভালো চাল না দিতে পারে, তাহলে কিন্তু তার গুড়িগুলো কাটা যাবে। ও পরবর্তীতে দেখা গেল তার খেলা ড্যাম হয়ে যাবে, তার আর ছয় কম দিবে, তার চালগুলো আরও এলোমেলো হয়ে যাবে। তখন তাদের মাথায় কাজ করে না ঠিকমতো, তখন ওই যে অধৈর্য হয়ে উল্টাপাল্টা চাল দেয়, তখন দেখা গেল তারা বেশি খেলা মানে ছিটকে পড়ে যায়, তারা জিততে পারে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার যে গুটি কাটা গেলেও কিন্তু আপনার এই ধৈর্য হারা হলে হবে না। হুম, আপনার ধৈর্য হারা হলে হবে না, আপনাকে কিন্তু ধৈর্য ধরে গুড়ি ভালো চালগুলো দিতে হবে। কোন চাল দিলে আপনার কি হবে সেটা বুঝে শুনে চালতে হবে। তো কথা হলো এরকম যে আপনি ধরেন না একটা গুড়ি যখন চাল দেবেন, পরবর্তীতে আপনার চালটা কি হতে পারে সেটা আগেই কিন্তু ভেবে নিতে হবে। হুম, যে আমার এই গুটিটা যদি কাটা যায় আমি হ্যাঁ পরবর্তীতে কোন চালটা দিব, হ্যাঁ, আবার এই গুটিটা যদি আমার না কাটা যায় তাহলে আমি পরবর্তীতে কোন চালটা দিব, এটা কিন্তু আপনাকে আগে ভেবে রাখতে হবে খেলা, এবং কি খেলাতে আপনার প্রচুর মনোযোগ দিতে হবে। হ্যাঁ, মনোযোগ না থাকলে কিন্তু আপনি খেলায় জিততে পারবেন না। যদি আপনি উদাসীন থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি জিততে পারবেন না, সেক্ষেত্রে আপনার হারার সম্ভাবনা বেশিই থাকবে। তো ধরুন আপনার একটা খেলায় আপনি যে ছয় উঠলে বেশি উঠলে জিততে পারবেন তাও না, আবার যে আপনার গুড়ি বেশি কাটা গেলেও হারে যাবেন তাও না, জিততে পারবেন। জিততে হলে আপনাকে কি করতে হবে, আপনাকে প্রত্যেকটা চাল স্টেপ বাই স্টেপ বুঝে শুনে দিতে হবে এবং কি আপনি ধৈর্য হারা হলে হবে না, মনোযোগ খেলার দিকে থাকতে হবে, মাথায় অন্য কোনো চিন্তা থাকবে আপনি লুডো খেলবেন তাহলে কিন্তু আপনি জিততে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মনোযোগ সহকারে চালগুলো দিতে হবে এবং কি প্রতি যে ফার্স্ট হাত তাকে কিন্তু একবারে অনেকে এই ভুলটা করে থাকে যে ফার্স্ট হাত ধরতে হবে, হ্যাঁ ফার্স্ট হাতে দুইটা গুটি পেকে গেছে ওকে তো অবশ্যই হ্যাঁ ওকে ধরতে হবে, না ধরলে তো এই গেম দেবে। বিষয়টা এমন না, আপনি ফার্স্ট হাত শুধু জাস্ট খেয়াল রাখবেন খেলার দিকে, যে মনোযোগটা রাখবেন যে তার কয়টা গুটি ঢুকছে, কোন পজিশনে আছে, তাকে কি ধরার মতো কোনো ক্যাপাবিলিটি আছে কি না। হ্যাঁ তাকে ধরতে গেলে হয়তো বা আপনার গেম আপনি দ্বিতীয় হাত, এমন হইতে পারে আপনি দ্বিতীয় হাত, তাকে যদি আপনি কাটতে যান সেখানে ঝুঁকিপূর্ণ বেশি। হ্যাঁ সেক্ষেত্রে দেখা গেল আপনার নব্বই পার্সেন্টের ঝুঁকি, যে আপনি গুড়ি যদি তাকে কাটতে না পারেন সেক্ষেত্রে আপনার গুড়ি কাটা যাবে, মানে আপনি গেম হেরে যাবেন নিশ্চিত, কিন্তু তার গুটি কাটা না গেলে। আর এমন যদি পজিশন সিচুয়েশন আসে যে তার গুটি যদি কাটা নাও যায়, হুম আপনি গুটিটা তার পিছনে গেলেন না, গুটি তার গুটি কাটা যায় না, তারপরও আপনার গেম দেওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আপনার বেশি রিস্ক নেওয়ার দরকার নাই। এমন হতে পারে যে আপনি সেখানে আপনার আপনারই গুটি আর কারো নাই, আপনি লাগাতেই হবে, তখন যায় বাধ্যতামূলক অনেক সময় লাগানো লাগে খেলার সিচুয়েশন অনুযায়ী। হ্যাঁ সিচুয়েশন অনুযায়ী আপনাকে ডিসিশন নিতে হবে যে কোন গুড়ি চালতে হবে কোন গুড়ি চালতে হবে না। তো অধিকাংশ অনেকেই ভুল করে যে ফার্স্ট আটটে গুড়ি কাটতে হবে, তার পিছনেই ছুটে, তো তার পিছনে ছুটতে ছুটতে দেখা গেল যে তৃতীয় পক্ষের যে হাতগুলা তারা সুবিধা নিয়ে ফেলায়, হুম ওই আপনাকে তার পিছনে লাগাই দেয়, সেক্ষেত্রে আপনি তার পিছনেই ছুটেন, ওই দুজনে তার পিছনে আরেকটা মানুষ সুবিধা নিয়ে ফেলায়। এক্ষেত্রে আরেকটা মানুষ সুবিধা দেখা গেল যে ফার্স্ট হাত কাটা গেল, আপনিও কাটা গেলেন, ওই গেম আরেকজনে নিয়ে গেল, যে গেম দেওয়ারই কথাই না, কিন্তু সেই দেখা গেল কি গেমটা পেয়ে গেল। তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, অবশ্যই বুঝে শুনে চালগুলা দিতে হবে। এই যেমন আমি একটা চাল দিছি, দেখেন খেয়াল করেন, সেটা যে কালো লাল গুড়িটা আমি দুই এখানে দিলাম, যদি ওখানে দিই তাহলে কিন্তু অনেকেই এটা চিন্তা করে যে দূরে এখানে কাঁচা গুটি খাওয়াই ফাঁকনা গুটি খাওয়াই লাভ আছে এত কষ্ট করে। আর আপনার যদি কাঁচা গুটি কাটে যায় তো আপনার ফাঁকনা এটাও তো চালতে হবে, লাভ কি? তো সেক্ষেত্রে যদি আপনার ফাঁকা গুটি একটা চাইলে আপনি বেঁচে যায় তো ভালো, এমনকি আপনি দুই দিছেন, এখন তার যদি এই যে চার উঠছে প্রতিপক্ষের, তো সেক্ষেত্রে সে চার যদি ওইটা দেয় তাহলে এটা তার মানে ফাঁসে কি থাকি যায়, তো সেক্ষেত্রে অবশ্যই সে এটাই দিবে। এটা দেওয়ার পরে দেখা গেল যে কি আপনার এই যে তার উঠছে, বুঝলাম কাটা গেছে, সমস্যা নেই।
কাটা গেছে সমস্যা নেই, বাট আপনার ওই ওখানে আবার চাল আছে এবং কি এখানে গুড়ি তোলার পরে আপনি আবারও চাল দিতে পারবেন, কোনো সমস্যা নেই এতে। কিন্তু আপনার ওখানে গেলেও এখানে চালটা দিতে হবে। তো সেক্ষেত্রে এই যে অনেকে বল চিন্তা করবেন যে এখানে গুড়ি কাটা যাবে, এখন তো আমি শেষ, তা কিন্তু না, আপনি অবশ্যই আবার চালতে পারবেন। গুড়ি যে একেবারে ফাঁকনা গুড়ি কাটা গেছে প্রথম অবস্থায় আপনি একেবারে ফাঁকানোর চিন্তা করবেন, বিষয়টা এমন না। হ্যাঁ, দুই তিনটা গুড়ি ফাঁকা ফেলছেন, একটা গুড়ির গেম খেলেন, লাভ নেই। তো সেক্ষেত্রে আপনাকে প্রত্যেকটা হিসাব চাল অবশ্যই বুঝে শুনে দিতে হবে, খেলার প্রতি সিরিয়াস হতে হবে। হ্যাঁ, সিরিয়াস হলে আপনি অবশ্যই সাকসেস হবেন। যে কোনো জিনিস, শুধু লুডো খেলেন, আপনি কোনো জিনিস অবশ্যই মনোযোগ সহকারে যদি করেন তাহলে অবশ্যই আপনি সাকসেস হবেনই। আজ হোক কাল হোক আপনি সাকসেস হবেনই, যদি আপনার চেষ্টা থাকে এবং কি আপনার চিন্তা চেতনা এদিকে থাকে, অবশ্যই আপনি সাকসেস হবেন। তো আপনি এই যে গুড অনেকে হ্যাক করে, হ্যাক করে লাভ কী? হ্যাক করলে দেখা গেছে এগুলো আরও অতিক্রম, হ্যাক করলে এটা বুঝে যায় যে আপনি হ্যাক করছেন, আপনার লুডো দেখা গেল যে কি আপনার অতিরিক্ত ছয় উঠতেছে এবং কি আপনার কাটার ডাইল বেশি উঠতেছে, এটা অনেকে বুঝে যাবে। বুঝে গেলে এটা একটা গ্যাঞ্জাম, এগুলো একটা সমস্যা। তো এর চেয়ে ভালো আপনি ন্যাচারালি খেলেন, ভালো খেলেন, খেলাটা আনন্দ করেন, উপভোগ করেন এবং কি আপনার চালগুলো স্টেপ বাই স্টেপ ভালোভাবে চালেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আর অনেক সময় অনেকে দেখা গেল কি এটার আপনি ভিতরে প্রতিপক্ষ চারটা গুটি নিয়ে বসে আছে, কি টেল্লা গেম খাইছে, আপনার দেখা গেছে দুইটা গুটি কাঁচা, তারপর আপনি গেম দিতে পারতেছেন, এরকমও হয়ে যায় অনেক সময়, ঠিক আছে না? কেন এটা কম্পিউটারের একটা সেট আপ যখন করছে, এগুলো রুলস হিসাবে ওভাবে করছে, অনেক সময় অনেক কিছু অঘটন ঘটে যায়, সেটা আপনার চিন্তার বাইরে। তো এটা হাল ছাড়া যাবে না, সেটা ঠিক আছে, আপনি ভালোভাবে খেলার চেষ্টা করবেন। তো যদি যাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট বক্সে এসে জানাবেন, আর কারো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, অন্য কোনো টিপস নিয়ে অবশ্যই আপনাদের মাঝে আমি হাজির হব। তো আল্লাহ হাফেজ।